আলাইকুম। সাতক্ষীরা দেবহাটায় দরদির আয়োজনে ইফতার ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ আবু রায়হান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। সাতক্ষীরা জেলার দেবহাটায় দরদির আয়োজনে ইফতার ও কৃতি শিক্ষার্থীদের সম্মাননায় দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশে মার্চ বিকেল তিনটায় পারুলিয়া এনসিসি ব্যাংকের তৃতীয় তলায় বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের সংগঠন দরদি অনুষ্ঠানের আয়োজন করেন। দরদির সার্বিক সহযোগিতায় দেবহাটা উপজেলা থেকে বাংলাদেশ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে অর্ধ শতাধিক শিক্ষার্থী। তাদের প্রত্যেককে সম্মাননা ক্রেস্ট, শুভেচ্ছা সনদ ও সম্মানিত অতিথিদেরকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। দরদি সভাপতি সাকিব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবহাটা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন দেবহাটা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ হরজত আলী। আরও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি কেবিএ কলেজের অধ্যক্ষ professor Alok Kumar Banerjee, Nalta Ahsania mission residential কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আবদুল্লাহ, সখীপুর হাজী কেয়ামত উদ্দিন মেমোরিয়াল মহিলা কলেজের অধ্যক্ষ আবুল কালাম, সরকারি কেবিএ কলেজের সাবেক অধ্যক্ষ রিয়াজুল ইসলাম, ঢাকাস্থ সাতক্ষীরা জেলার সমিতির সহসভাপতি ঢাকা আহসানিয়া মিশনের ইকবাল মাসুদ, ঢাকাস্থ দেবহাটা উপজেলা সমিতির সভাপতি তাজ্জুদ হোসেন, ঢাকাস্থ সাতক্ষীরা জেলা সমিতির সাংগঠনিক সম্পাদক মাজহারুল আনোয়ার, সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সাবেক দেবহাটা উপজেলা বিএনপির আহ্বায়ক রিয়াজুল ইসলাম রিয়াজ, দেবহাটা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পারুলিয়া ইউপি চেয়ারম্যান গুলাম ফারুক বাবু, উপজেলা জামায়াতের সুরাহ কর্ম পরিষদের সদস্য মাওলানা দেলোয়ার হোসেন, দরদি আবদুল্লাহ আল মামুন। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া দরদি সংগঠনের সদস্যরা। সঞ্চালনায় ছিলেন জি এম আবু রাহাত, সাধারণ সম্পাদক দরদি। অনুষ্ঠানটি সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন দরদি সাবেক সভাপতি নাজিম হাসান নয়ন। অনুষ্ঠানে বিভিন্ন মিডিয়ায় সাংবাদিক সহ জনপ্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন।